সারা দুনিয়ার মানুষের হেদায়তের জন্য কোরআন কিন্তু পলগ্রান্ডের মাঠের মানুষই তো সব হেদায়াত প্রাপ্ত না একজনে একটু আগে মাগদিবের পরে না জানি আগে মোলাকাত করে বলে হুজুর দোয়া করবেন মাফ করবেন আপনার বিরুদ্ধে বহু কথা বলেছি লেখেছি মাফ করে দিয়ে তো সারা দুনিয়ার মানুষ তো হেদায়াত পেলো না আল্লাহ তোমার দুনিয়ার সব মানুষের জন্য যদি কোরআন দুনিয়ার হেদায়াত পায় না এর বিস্তারিত আলোচনার জবাব হলো দুনিয়ার মানুষ কেন হেদায়াত পায় না জবাব হলো দুনিয়ার সবাই হেদায়াত চায় না দুনিয়ার সবাই পৃথিবীর নিকৃষ্ট আবু জাহাল যেই রহমতের নবীকে এক নজর দেখলেই পেটের ক্ষুধা থাকে না কেমন মায়ার নবী আমা যে রহমতের নবীর চেহারা মোবারকে মোহাব্বতের নজর দিলে জাহান নামের আগুন হারাম হয়ে যায় ওই নবীর কাছে বসে তেরো বছর দেখছি বয়ান শুনছে এরপর কালেমা পড়ে নাই কে এই বেইমান আবু জাহাল হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয় ভাতি মোহাম্মদ বলতে পারো আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে নবী বলেন আমি বলতে পারি না রে চাচা বলতে পারলে কি হবে আমি তোমাকে পুরস্কার দিব বলে কি বলে আমি এখন কালেমা পড়ব নবী মানব রহমতের নবী বলেন চাচা হাতের মুষ্টির মধ্যে কি আছে আমি বলতে জানি না কেন জানো না রহমতের নবী বলেন আমি গাইবের মালিক না গাইবের মালিককে কুল্লা ইয়ালামু মান ফিস সামা ওয়াতি ওয়াল আরদি গায়বা আপনি জানা দেন আসমানের বাসিন্দারা কেউ গায়েব জানে না জমির বাসিন্দারা কেউ গায়েব জানে না কে গায়েব জানেন আল্লাহ একমাত্র আমার আল্লাহ গায়েব এর মালিক আল্লাহ কয় আল্লাহ যে দিক থেকে এক বলেন আল্লাহর মতো আরো আল্লাহ আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আল্লাহর স্পেশাল কিছু গুণ আছে ওই গুণের মতো কারো গুণ যদি কেউ মনে মনে বলে আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে আল্লাহর গুণের মতো কারো গুণ আছে তাহলে আর এক থাকে তো আল্লাহ তো এক থাকে না মনে মনে যে ভাববে আল্লাহর গুণের মতো অমুকেরও গুণ আছে বলে কি কয় আল্লাহ যেমন গায়েব জানে আমার পীর গায়েব জানে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম যারা শিরিকের করবে, তাদের জন্য জান্নাত হারাম ফার মাল্লাহ জানা যারা শিরিকের গুণা করবে তাদের জন্য জান্নাত হারাম শিরিকের যত যুক্ত আমল নিয়ে দাঁড়াবে কেয়ামতের দিন আল্লাহ বলেন এটি ওজন করা হবে না ফালা নুকাইম লাহুম ইয়াওমাল কিয়ামতি ওয়া আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য কোরআন দিলেন হেদায়েত আবু জাহাল পাথর নিয়ে যখন বলে বাতিজা বলো নবী বলে পারিনা তবে নবী একটু আওয়াজ দিলেন এই চাচার হাতে কি আছো একটু আওয়াজ দাও পাথরগুলো কালিমায় শাহাদাত পড়া শুরু করলো নিকৃষ্ট বেঈমান আবু জাহাল পাথরগুলো মাটির মধ্যে ফেলে দিয়া কয় বাতিজা তুমি এত বড় জাদু কর আগে জানতাম না নবীরে পাইল, কোরআন পাইল বয়ান শুনলো কত বড় কপাল ভরা রাতের গভীরে রহমতের নবীর ঘরের কিনারায় গোপনে গিয়া নবীর তেলাওয়াত শুনে চিন্তা করতে পারেন সারাদিন নবীরে গালি দেয় রাতের বেলা গোপনে গিয়ে নবীর তেলাওয়াত শুনে সবাই ধুয়ে ফেলাইছে একদিন কিউ তুমি গালি দাও আবার তেলাওয়াত শুনো কেন এত মজার আওয়াজ দুনিয়ার কোথাও পাওয়া যায় না এরপরও কালেমা পড়ছে হেদায়াত পাইছে কেন পায় নাই হেদায়াত অন্যদিকে একটা যুবক সাতাশ বছরের যুবক দরবারি নিয়ে তোরা আমার নবীকে জবাই করার জন্য কয় বছর নবীর জবাই করার জন্য তোরা রাহমতের নবীর সামনে গিয়াছে হারা ও বরকতের দিকে নজর দিয়ে দরবারি পালায়ে বলে নবী কালেমা পড়ায়া দেন কে সেই ব্যক্তি মাইয়াহদুল্লাহু ফাহুআল মুতাদ আল্লাহ যারে হেদায়াত দিবেন সে হেদায়াতের দরজা পেয়ে যাবে আর যার কপাল ফুলে যাবে সে হেদায়াত পাবে দূরের কথা হেদায়াত পাওয়ার মতো কোনো কোনদ খুঁজে পাবে না তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কেবু সবতরা কার শেতা মে কুনি তো বলি মোবাইল বন্ধ রাখা যায় না পাগল হয়ে গেছো মোবাইল মইরাও শান্তি পাবি না কাফনের ভিতরে মোবাইল নিয়ে যাবা ফেরেস তার আইলে বলবা যে আগে সেলফি পরে কথা মর মোবাইল লইয়া মর চব্বিশ ঘন্টা মোবাইল নিয়ে ব্যস্ত আল্লাহ বেহেস্তের বাগানে নিয়েছে এখনো মোবাইলটা দেখান লাগবো আর হেদায়তের দরজা কবে পাইবা সব মুজলিশ তো এক না এখানে তো মানুষ গড়ার মজলিস এ মজলিস তো কান্নার মজলিস তুমি মোবাইল নিয়ে ব্যস্ত হলে কান্না তো দূরের কথা তোমার বয়ানি কলবে ঢুকবে না আল্লাহ হেদায়াত দান করুন الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان. والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان. كما فضل مكانا على مكان وانسانا على انسان ونشهد ان لا اله الا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ أَلِف لَام مِيم ذَلِكَ الْكِتَابُ لَا رَيْبَ فِيهِ هُدًى لِلْمُتَّقِينَ فقال النبي صلى الله عليه واله وسلم اتق المحارم تكن اعبد الناس او كما قال النبي عليه الصلاه والسلام صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي مونيتور الساوند داراو مومن جو فدا نقش کفے پائے نبی ہو মোমেন জো ফিদা নকশে কাফে পায় নবী হোযিরে কদম আজবি আলম কা খзина হোযিরে কদম আজবি আলম কা খзина সুন্নতে নববী কি করে পায় রবি উম্মত गर सुन्नत नबी की करे पेरूबी उम्मा फांसे निकल जाएगा फिर इसका सफीना फांसे निकल जाएगा फिर इसका सफीना आश तो हो बेरा दरा शाहे दुआलो عاشق ہو برادر در شاہ شاہ دشکو سے زیادہ مبارک جس کا پسینہ مشکو سے زیادہ مبارک جس کا پسینہ کر دل میں طرف ہو میرے آقا کا زیا

বাংলাদেশ মুজাহিদ কমিটি চট্টগ্রাম বিভাগীয় শাখার উদ্যোগে তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরার সমাপনী দিন উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি প্রধান অতিথি হাজারো লাখ মুসলমানের হৃদয়ের স্পন্দন আধ্যাত্মিক জগতের রাহবার আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর দাম আার অন্যান্য হজরাতাম দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের আশাকিন জাকিরিন শাকিরিন মুহেবিন মুরুবিয়ান কালিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস আশিকিন জাকিরিন শাকিরিনদের মজলিস গুনাহ মাফের মজলিস বরকতিয়ে মজলিসে আমাদেরকে আশা বসার তৌফিক দান করেছেন শুকর আদায়ার্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ درود سلام سيد المرسلين رحمة للعالمين شفيع المذنبين خاتم النبيين سيد السقرين إمام المرسلين حضرت محمد رسول الله صلى الله عليه وآله وسلم الباب جاذير أكلمته في صنم المذهب مع آجي شندر أيضًا الله সময় পরামর্শ অর্থ দিয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে যারা যতটুকু সহযোগিতা করেছেন সবাইকে আল্লাহ পাকে সেদমতের বরকতে দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির ব্যবস্থা করে দেয় গত দুদিন এবং আজ দেশের ওলামাইক এরামদের রাহবার উল্লেখযোগ্য বড় বড় ওলামায় হাজারাত অত্যন্ত কোরআন শূন্য ভিত্তিক রুহানি বয়ান করেছেন নাইবে আমিরুল মুজাহিদিন শেখে চরমনাই দামাত বারাকা সহ অনেক ওলামায় কেরাম আমার পরে আলোচনা রাখবেন নব মুসলিম ডাক্তার সিরাজুল ইসলাম দামাত বারাকাতুহম আখিরি বয়ান পেশ করবেন আমিরুল মুজাহিদিন আল্লাহ আমাদের সবাইকে শেষ দোয়া করে রুহের ফোরাক নিয়ে যাওয়ার তৌফিক দান করেন আমি আপনাদের দোয়া নিতে আসছি এবং সংক্ষিপ্ত দু চারটি কথা বলার জন্য কোরআনে হাকিমের সুরায় বাকার প্রথম আয়াতিল আওয়াত করেছি নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি আল্লাহ বলেন আলিফলাম জালিকাল কিতাব রাইবাফি কোরআনুল করিম এমন একটি কিতাব যে কিতাব নির্ভেজাল সন্দেহ মুক্ত সন্দেহ তো নাই সন্দেহের কোনো অবকাশও নাই হুদাল্লিল মুতাকিন আল্লাহ এ কোরআন কেন দিয়েছেন মুতাকি যারা আল্লাহ ভেরু তাদের হেদায়াতের জন্য নবীজি বলেন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস তোমরা আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বিরত রাখো ফিরে থাকো বেঁচে থাকো তো আল্লাহ মানুষের কাছে মর্যাদা বাড়ায় দিবেন এখানে অনেক আলোচনা আমি শুধুমাত্র হুদল্লিল মুতাকিম দুটো শব্দের উপরে সামান্য কিছু কথা বলবো এখলাস রুহানিয়তের সমান্বয় সহিনিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন আমি সব জায়গায় একটা কথা বলি জমিনে কিছু মঞ্চ আছে বক্তব্য দেওয়ার মঞ্চ বয়ান করার মঞ্চ কিছু দেওয়া আর কিছু মঞ্চ আছে সেখান থেকে কিছু নেওয়ার মঞ্চ আপনারা যেমন নিতে আসছেন আল্লাহ নেক দোয়া ঠিক এই মঞ্চ এমন এক মঞ্চ যে আমরা বিভিন্ন জায়গায় বক্তা হলেও এখানে কিছু নিতে আসি কারণ এই ময়দানের ভেতরে এমনও পাকের কিছু প্রিয় বান্দা আছেন তার নজর যদি লেগে যায় কামিয়াব একটা বেনামাজি বে আমলওয়ালা ওর নজরে পাওয়ার আছে আছে না নাই দেখবেন একটা দুধের বাচ্চার দিকে নজর দিছে হঠাৎ করে বদ নজর যাকে বলে বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে খানা দানা খায় না রুচি থাকে না ডাক্তার বলে কোনো রোগ নাই মুরব্বিরা বলে বদনজর লাগছে পানি পড়ানো তাহলে একটা বে আমলওয়ালার নজরে যদি পাওয়ার থাকে আল্লাহ আল্লাহওয়ালার নজরে পাওয়ার থাকবে না কেন এই পাওয়ারকে কোরআনের ভাষায় বলে ফরকান হাদিসের ভাষায় এই পাওয়ারকে বলা হয় ফেরাসাত

বানানোর পরে আল্লাহ দামি করেন নাই শ্রেষ্ঠত্ব মর্যাদার সিদ্ধান্ত এর পরে মানুষ সৃষ্টি করেছেন মানুষের মতো শ্রেষ্ঠ কোন প্রাণী আল্লাহ আর সৃষ্টি করেননি করবেন না এই মানুষের জন্য আল্লাহ দুনিয়াতে সুশৃঙ্খল জীবনযাপনের জন্য দুটো ব্যবস্থা দিয়েছেন এক ব্যবস্থার নাম রেজা আর এক ব্যবস্থার নাম কিতাব এক ব্যবস্থা হল ব্যক্তি আর এক ব্যবস্থা হলো কিতাব পাক যত ব্যক্তি দিছেন মানুষকে সুশৃঙ্খল জীবনযাপনের জন্য পথ দেখাবেন ডিরেকশন দিবেন পরামর্শ দিবেন উপদেশ দিবেন সেজন্য আল্লাহ ব্যক্তিও পাঠাইছেন কিতাবও পাঠাইছেন সমস্ত ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লী আলামি আল্লাহ যত কিতাব দিয়েছেন এর মধ্যে শ্রেষ্ঠ কিতাব করু করিম এই দুই ব্যবস্থা যারা ধরে রাখবে নবী বিদায়বেলা চ্যালেঞ্জ দিয়ে গেছেন

তোমাদের ইমানও যাবে না কখনো সম্মানও যাবে না দুই জিনিস আক্রায়া ধর এক হলো আল্লাহর কিতাব কোরআন দ্বিতীয় হলো ব্যক্তি নবীর আদর্শ সুন্নত দেড় হাজার বছর পরে আজ ওই জমিনে এই দুই জিনিস যাদের কাছে আছে তারা এখনো ইমানের লাইনেও আছে সর্বোচ্চ সম্মানেও আছে এখনো আছে যার কাছে কোরআন আছে নবীর আদর্শ আছে এর মতো সম্মানে কেউ চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ মন্ত্রী অনেক ডিসি এসপি ওসির মেয়াদও আর যার কাছে রসুলের আদর্শ কোরআন আছে এদের চেয়ারের কোন মেয়াদই নেই শেষ হবে কি এরা দুনিয়ায় বাদশা পরকালেও বাদশা টাকা দিয়া সম্মান কিনলে প্রথম পায় ফুলের মালা ফাইনাল জুতার মালা আর আল্লাহ যদি সম্মান দেয় এটা ধরে রাখে তাহলে দুনিয়া তো বাদশা পরকাল তাদের কুদরতুদারিবরগামাল আন্তা রব্বী আন্তা হেস বি জুলজালাল তুহি কাদের জালিলুল্লাজা বাহর হালি তুই মেরা নিগাহাদার আল্লাহ তাআলা বলেন আমি কোরআন দিলাম কেন মুত্তাকিনদের হেদায়েতের জন্য আল্লাহ কোরআন কেন দিয়েছেন তার আরেকটা কারণ আল্লাহ ভিন্ন আয়াতে বলেন শাহরুমা ফানাল্লাজি উনজিলা ফীহিল কোরআন হুদাল্লিন নাস ওয়াবাইনা তিমিনাল হুদা ওয়াল ফর কা রমাজানে কোরআন করেছি দুনিয়ার স মানুষের হেদায়তের জন্য আমি কোরআন অবতীর্ণ করেছি রমাজানে প্রথমে কি পাইলাম আল্লাহ কোরান দিছেন মোত্তাপিন্দের হেদায়াতের জন্য আর এই আয়াতে আল্লাহ বলেন কোরআন দিলাম দুনিয়ার সমস্ত মানুষের হেদায়াতের জন্য

আল্লাহ এখানে বলেন আমি কোরআন অবতীর্ণ করলাম হিসাবে আল্লাহ কোরআন থেকে অবতীর্ণ করছেন কি কথা বলেন ঔষধ ঔষধ তো যেহেতু সেবন করে কারা সুস্থ দিছেন মানুষ না রুগী তাহলে আয়াতের দ্বারা প্রমাণ দুনিয়ার সব মানুষ রুগী সবাই কি দুনিয়ার সব মানুষ রুগী কেন বলে ইমান নাই কি নাই হলো প্রশ্ন যারা ইমান আনলো তারাও কি রুগী আমি বলবো হ্যাঁ তারাও রুগী কেন বলে ইমান আছে কিন্তু কিন্তু আমল নাই নাই এরকম কেউ দাবি করে মুমিন নামাজ পড়ে না পর্দা করে না হালাল পথে চলে না তাহলে সে সুস্থ না রুগী কেন ইমান আছে কি নাই আমল নেই ঔষধ সেবন করো কোরআন থেকে যেই বান্দা মুমিনী ইমান আনলো আমল করে সেও কি রুগী বলে হা কেন বলে বান্দার ইমান আছে আমল আছে তা কয়া নাই এখালাস আমরা এখ ল আমাল এ জান্নাতামরা পরে যে মাকা সেহেজুতা কোয়া হাসে হাসেল মা বৰ হেজে কে মাকাসে দেহ জু তাকুয়া সেল মা ইমান আছে আমল আছে কি নাই হারকেদার হৌফে হাক দাৰু দিল্ম দে ম জন্মতুল মাকওয়া দেহ দ মাকাম তাকো অর্জন করার জন্য ঔষধ সেবন কৰো কোরাম থেকে যে ব্যক্তি কোরআন মানবে বলতে হবে না আমি হাদিস মানি কোরআন মানা মানি হাদিস মানা কারণ হাদিস না বুঝলে সে কোরআন বুঝবে না কোরআন মানি মানি হলো অলিয়া আউলিয়াও মানি কারণ যে অলিয়া উলিয়া মানে না সে কোরআন মানে না কথা বুঝেননি কোরআন অলিয়া আউলিয়া মানার কথা কোরআনে আছে হাদিসেও আছে ইমান আনার জন্য কোরান পুরাটা মানতে হবে বেইমান হওয়ার জন্য কোরান কত পরিমাণ অস্বীকার করলে বেইমান হবে কয় পারা? হ্যাঁ বড় কঠিন ইমান আনতে হইলে পুরাটা মানতে হইব আর বেইমান হওয়ার জন্য পুরাটা অস্বীকার করার দরকার নাই শুধু এতটুকু বলে আমি আল্লাহ মানি নবী মানি কোরআন মানি হাদিস মানি ইসলামের রাজনীতি মানি না বেইমান আল্লাহ হেদায় আপদান করুন এ জাতির কপাল খারাপ করে ফেলেছে কিছু নাস্তিক বেঈমানেরা এরা বলে হুজুর বয়ান করেন তবে রাজনীতি করবেন না বুঝাতে চায় রাজনীতি আর ধর্ম আলাদা হ্যাঁ তোমার ধান্দাবাজি আর চান্দাবাজি পচা রাজনীতি ইসলাম থেকে আলাদা কিন্তু মদিনার রাজনীতি সুলাইমান নবীর রাজনীতি ইউসুফ নবীর রাজনীতি আবু বাকার ওমর ওসমানের রাজনীতি ইসলামী রাজনীতি এটা ধর্ম ইসলাম থেকে আলাদা নয় আল্লাহ সবাইকে দান করে। বড় কঠিন। তাহলে তাকুয়া অর্জন করো কোরআনের ঔষধ সব রোগীদের জন্য আল্লাহ ঔষধ কোরআনে দিয়েছেন ওই কোরআন থেকে তুমি ঔষধ সেবন করো কোরআন আল্লাহ কেন অবতীর্ণ করেছেন তার তিনটা কথা আমি বলেছি এক নাম্বার আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করেছেন আল্লাহ বলেন মোত্তাকিমদের হেদায়াতের জন্য দ্বিতীয় আল্লাহ বলেন কোরআন আমি কেন অবতীর্ণ করেছি দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য তৃতীয় যেটা আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করেছেন দুনিয়ার সব মানুষের ঔষধ হিসেবে ঔষদের জবাব দিলাম সংক্ষেপ এবার আল্লাহ যে বলছেন দুনিয়ার সব মানুষের জন্য কোরআন হেদায়াত একটু বলবে দুনিয়ার সবাই হেদায়াত প্রাপ্ত হইছে নি হইছে আরে মেয়া দুনিয়া বাদ দেন এই ভ্যান্ডেলের সবাই হেদায়াত প্রাপ্ত নি এত মানুষ এখানে কিন্তু এমন আল্লাহর গোলাম ফজরের নামাজ পড়ে নাই জোহর পড়ে নাই আসর পড়ে নাই মাগরি পড়ে না এসাও পড়ে না এমন আশেক এখানে আছে না নাই এখানে আজান হয়েছে জামা হাত হয়েছে কিন্তু কিছু কিছু কপাল পরারা নামাজ চলতেছিল আগেও বসা ছিল পরে বাইরে গিয়ে বিড়িটাই না সিলেটার চট্টগ্রামের বিড়ি হইলো একটা নাস্তার মতো কি পায় আল্লাহ জানে একজনে বিড়ি টানে কয়েক শরীর গরম করি যে ঠান্ডা লাগছে ও আল্লাহ হেদায়াত দান করো